বিয়ার আগে তো কক্সবাজার নেওয়ার কথা আছিল।
তেলের যেই দাম, সাইকেলের পিছে বসো, খেত ঘুরাই আনি।
পুরা কপাল আমার। বিয়ার আগে কত প্রেম দেখাইতা, এখন তো তাকাও না।
তখন কি সারের বস্তা এত দাম আছিল? টেনশনে প্রেম আসে না। যাও ভাত বাড়ো।
পাশের বাড়ির ভাবির জামাই কত কিছু দেয়, তুমি একটা অপদার্থ।
হ্যাঁ তো বউরে সকাল বিকাল পিটায়, আমিও শুরু করব নাকি?
बड़ा हरामी हो बेटा।
মাছ মাংস খাওয়াইতে পারো না, বাপের বাড়ি জামুগা।
বাজারে মাছের দামে আগুন, বাপের বাড়ি গিয়া দেখো ইলিশ মাছ দেয় নাকি।
তোমারে দেখলেই মেজাজ খারাপ হয়, সারাদিন খালি কাদা মাখো।
কাদা মাইখাই তো তোমারে পালতাছি, রং তামাশা কমাইয়া কাজে হাত লাগাও।
ফেসবুকে সবাই পিৎজা খায়, আমার কপালে জুটলো মুড়ি।
পিৎজা খাইলে গ্যাস হইব, মুড়ি খাও, বাঙালির জাতীয় খাবার।
বার্গার না খাওয়াইলে আজকে তিন বেলা খালি তিতা করলা গিলাই মু কইলাম।
বার্গার খাইতে হলে তো এনজিও লোন নেওয়ান লাগবো, দে করলাই দে। মার্কেটে নিয়ে চলো, নাইলে কিন্তু এখনই গেলাম গা।
কাল এনজিওর কিস্তি, মার্কেট না খেতে চলো, কামা গাইবো।
কানের দুল দিবা না, মানুষ তো ফকিরের বউ কয় আমারে। ধানের দাম পাইলে দিমু, এখন কথা কম কও, কাম করো। রাখো তোমার কাম। আমার দাবি না মানলে কিন্তু বাপের বাড়ি চলে গেলাম।
কমেন্টে জানান তো ভাই,
বউয়ের দাবি মানমু নাকি সন্ন্যাসী হয়ে যামু?
বাইগান।
সারাদিন পইরা থাকো, সংসারে উন্নতি হইব কেমনে? তোমার জন্য একটু রেস্ট নিতেও পারবো না নাকি? অশান্তি। এই ভাঙা ফোন আর কত, আইফোন কিনো এবার। আইফোন দিয়ে সংসার চলবে? স্ট্যাটাস বুঝো না, খালি সংসার। আব্বার দেওয়া খাট ভেঙে ফেলছো, মানুষ চিনলা না তুমি।
ঘুনে ধরা খাট দিছিল তোমার বাপে, এখন আমার দোষ, সরো কাম করতে দাও।
বেথর ভান করো না, আমার ক্রিমের টেহা দাও আগে। মাজা ভেঙে শেষ, আর হ্যাঁ আছে ক্রিমে। দয়া মায়া কি ধুইয়া খাইছো? আব্বারে ফোন দিতাছি, আইসা যেন আমারে নিয়া যায়। তাড়াতাড়ি কও, ভাড়ার টাকাটা আমিই দিমু, শান্তি চাই। এই গরমে থাকা যায় না, পাখা না লাগালে আমি থাকবো না।
কারেন্ট বিল কি তোমার দুলাভাই দিব? গাছতলায় গিয়া বসো, বাতাস পাইবা। ভিউজ তো হয় না, খেত বেচে শপিং করাও।
আপনারা সাবস্ক্রাইব করলেই ভিউজ হইব, বাটনে চাপ দেন ভাই, সংসারটা বাঁচান।